তোমার নাম কি?
আমার নাম?
পাম পাম।
হ্যাঁ।
বাড়িতে পাম্পার তাহলে কেনে না কেউ?
না, না কেনার প্রয়োজন না।
হ্যাঁ, বরাবরই পাম পাম আগাগোড়া।
হ্যাঁ।
ও, তোমাদের সাইকেলের দোকান ছিল?
হ্যাঁ, বাপ ঠাকুরদার দোকান আর কি।
হ্যাঁ, বাপ ঠাকুরদের কি সাইকেলের দোকান না পাম্পারেরই দোকান?
হ্যাঁ, না না, সাইকেলের দোকান, ওই সাইকেলে পাম্প দিতে দিতে।
পাম দিতে দিতে তারপরে তোমার নাম পাম্পার পাম্পাম হয়ে গেল।
হ্যাঁ, আমার নাম, হ্যাঁ।
ও, বাবার নাম কি সাইকেল?
না না, বাবার।
তাহলে মার নাম ভ্যান? বাবার নাম সাইকেল। বাবার নাম কি সাইকেল?
না, সাইকেল না।
তাহলে আরে বাবা বিয়ে করার পরে তো তোমার জন্ম হয়েছে নাকি না আগেই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না, পরেই হয়েছে।
হ্যাঁ, পরে হয়েছে। তাহলে বাবা যদি সাইকেল হয় তাহলে সাইকেলের দোকান যদি হয় তাহলে তারপরে তোমার নাম দিয়েছে জন্মানোর পরে পাম পাম।
হ্যাঁ
হ্যাঁ, আর ইয়ে বাড়িতে আর কি ভাই বোন আছে?
হ্যাঁ হ্যাঁ। না, বাড়িতে আর ভাই বোন নেই।
হ্যাঁ, একটা দিদি না কে আছে? ওটা কি সাইকেলের চেন?
হ্যাঁ, আমার বড় দিদি।
হ্যাঁ, ওটা সাইকেলের চেন। অত হাসলে দাঁতে তো ঘামাচি হবে। হ্যাঁ, তোমার মাথায় উকুন আছে নাকি?
না, দাঁতে না না, উকুন পাবেন না, উকুন পাবেন না।
হুম, ওই জন্য মাথাটা আমার চুল করছে অনেকক্ষণ থেকে। হ্যাঁ, তোমার তো উকুনের ব্যবসা, ব্যবসা শিওর নেই তো?
না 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 না, উকুনের ব্যবসা না।
ও আচ্ছা। আর এমনি বাড়িতে আর কে কে থাকে?
বাড়িতে বাবা মা, আমি।
বাবা মা আর তুমি। এমনি বাবার কটা ছেলে মেয়ে?
বাবার দুটো ছেলে মেয়ে।
আর মার?
ছেলে নেই, মেয়ে।
আর মার?
মারও দুটো, মা বাবা একসাথে তো ছেলে মেয়ে করে।
না, আমি ওই দেখো না, বাবার দুটো ছেলে মেয়ে আর মারও দুটো ছেলে মেয়ে।
হ্যাঁ, ছেলে নেই, মেয়ে।
বাবা বাবার দুটো ছেলে মেয়ে, মার শুধু দুটো মেয়ে। হ্যাঁ, গুলিই যাচ্ছে সব।
মা বাবার একসাথে দুটো মেয়ে।
মা বাবার একসাথে দুটো মেয়ে।
হ্যাঁ,
ও, মা বাবা একসাথে বিয়ে করেছে না আগে পরে করেছে?
একসাথে।
ও, মা বাবা একসাথেই বলছে বিয়ে করেছে, আগে পরে করেনি তো?
না, আগে পরে করেনি।
এমনি বাবার বিবাহ বার্ষিকী কবে?
বিবাহ বার্ষিকীটাই মনে নেই।
বাবার বিবাহ বার্ষিকী মনে নেই? মার বিবাহ বার্ষিকী? বাবা মার বিয়েতে তোমাকে বলেছিল?
না, তখন আমাকে আনেনি তো, তখন আমি হইনি তো।
হ্যাঁ, ও, বাবা মার অ্যালবামে ছবি আছে? হ্যাঁ, ওই ওখানে তোমার ছবি আছে?
হ্যাঁ, ছবি আছে। না।
ওখানে তোমার ছবি নেই? তার মানে তোমায় নিমন্ত্রণ করেনি, এটা বুঝতে হবে। এটা ঘোর অপমান, এটা বলা উচিত তো।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম।
হ্যাঁ, এটা প্রোটেস্ট করা উচিত তো। তুমি আমাকে একটা লিখিত দেবে, আমি পৌরসভায় জমা দেবো যে আমার বাবা মা আমাকে আমার বাবা মা আমার বাবা মা বাবা মার বিয়েতে আমাকে নিমন্ত্রণ করেনি, এটা বলা উচিত তো, কমপ্লেন করা উচিত তো।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই। হুম।
ওই জন্য তোমাকে একটা ভালো নামও দেয়নি তারা, পাম পাম।
পাম পাম রেখে দিয়েছে।
ভালো নাম কি?
ভালো নাম একটা দিয়েছে, ভগবান করে ভালো নামটাই দিয়েছে।
ঘাম ঘাম। কি নাম দিয়েছে?
ভালো নাম আছে একটা আমার, তৃষা।
কি নাম সেটা? কি নাম? উড়িষ্যা।
তৃষা।
ভালো নাম উড়িষ্যা। কি নাম?
ভালো নাম কি?
তৃষা।
রিশা।
হ্যাঁ
ও, এটা কি এটাই সবচেয়ে ভালো নাম?
হ্যাঁ।
আর দিদির নাম?
দিদির নাম একটাই, দিদির নাম
একটাই নাম দুই বোনের ব্যবহার করছে, মানে এ উড়িষ্যা ও উড়িষ্যা, মানে এ উড়িষ্যা ও উড়িষ্যা, কি উড়িষ্যা না রিষড়া?
রিশা।
হ্যাঁ, রিশা।
রিশা। হ্যাঁ।
ও, তোমার নামও রিশা, দিদির নামও রিশা।
হুম হুম।
হ্যাঁ, দিদির বিয়ে হয়ে গেছে তো?
হ্যাঁ, দিদির বিয়ে হয়ে।
তোমার কোন তোমার মতনই দেখতে,
না, আমার থেকে আরো ভালো দেখতে হবে।
আরো সুন্দর দেখতে। তো তোমাকে যে খারাপ দেখতে কে বললো?
হ্যাঁ, আমার মনে হয় আমাকে ওকে দেখে পাশে দাঁড়ালে আমার মনে হয়
তাই কই দেখি তোমার মুখটা। ওমা, না তোমাকে তো খুব সুন্দর দেখতে। হ্যাঁ, ভালো দেখতে। কে বলেছে তোমাকে খারাপ দেখতে? দেখি। হ্যাঁ, চোখটা কত সুন্দর, এদিকটা পুরো শ্রীদেবীর মতন, এদিকটা পুরো সায়রা বানু, আর এদিকটা পুরো কি বলবো চানকি পান্ডে।
হুম। আচ্ছা।
চাঙ্কি পান্ডে।
হ্যাঁ, আবার এই থুতনিটা আবার অনেকটা সালমান খান সালমান খান, গালটা অনেকটা শাহরুখ খান শাহরুখ খান, আর এদিকটা অনেকটা আমির খান, সব রকম মিলিয়ে আছে।
ও, তুই বল তো দেখি। না, তুই বল। তুই বল না।
এদিকটা পুরো বম্বে স্টাইল আছে।
তুই বল না।
বম্বে যাওয়া হয়?
না
তুই বল।
হ্যাঁ, তুমি আগে কি সিনেমা করতে নাকি?
না না, সিনেমা টিনেমা করতাম না।
তাহলে সিরিয়াল করতে?
আরে আমি সব গুনে
না
তাহলে চুরি করতে?
রাখি, আমি তোকে তোর থেকে কি বেশি নেবো?
হ্যাঁ, কিছু তো করতে।
না না, চুরি করবো কেন?
তাহলে সাইকেলের দোকানে কাজ করতে?
হ্যাঁ।
হ্যাঁ, কত বছর ধরে সাইকেলের দোকানে কাজ করছে?
না, কত বছর ধরে হবে?
কত বছর ধরে?
হুম।
আমারই তো বছর।
আগে বাইকের দোকানে কাজ করতে? তাহলে কটা সাইকেল চুরি করেছো এখন পর্যন্ত?
সাইকেলেরই দোকান। ঘরে ওই দুটো সাইকেলই আছে।
ওটা ঝাড়া মাল।
ঝাড়া মারলে আমার দাদু কিনেছে।
তাহলে দাদু কিনেছে? ও, দাদু তার মানে চোর।
না না, দাদু চোর না, দাদু সাইকেলের দোকান আছে।
তাহলে সাইকেল চোর, সাইকেল চোরটা অ্যাকচুয়ালি কি?
চোর কেউ না।
তাহলে নামটা পাম পাম দিল কে?
নামটা পামপাম দিয়েছে বাবা।
বাবা। তাহলে বাবা সাইকেল চোর।
না,
তাহলে এরকম নাম কেউ দেয়?
কেউ চোর না।
পাম পাম, পাম পাম, সাইকেলের পাম্পার।
এখন বলার দরকার নেই, Soumen কে বলে দেবো।
হ্যাঁ,
নামটা আসলে খুব আনকমন নাম।
সেদিনকে কি ঝড় বৃষ্টি হয়েছিল যেদিনকে জন্ম হয়েছিল?
না,
এই দিয়ে দেবো তো, সংসারের টাকার থেকেই দিয়ে দেবো।
এত হাওয়া বইছিল, দিয়ে নাম দিয়ে দে পাম পাম, হাওয়া বইছে। আমফানে কোথায় ছিলে?
আমফানে ঘরেই ছিলাম,
হ্যাঁ, তুই দিচ্ছিস আর তার সাথে চাইছি কেন?
খাট ধরে? হ্যাঁ, এই তো চেহারা।
তাহলে প্রত্যেক মাসে কি
ঘরের ভিতরে ছিলাম,
হ্যাঁ,
মাসে দিতে পারি না?
ঘরের ভিতরে।
ঘরের ভেতরে হাওয়া ঢোকেনি একটুকু?
না
না, হাওয়া ঢুকলে তো সেদিনকে তো হয়ে হয়ে গেছিল পগার পা।
না, হয়ে গেছে, উড়ে যেতাম পুরো।
দেখেছো হাতি? দেখেছো হাতি? ওই দেখো হাতি, শুধু সুরটা নেই, বাচ্চা হাতি।
বাচ্চা হাতে।
হুম, বাড়াবাড়ি করে পরের মাসে তো।
ঠিক আছে।